আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি এখানে কচু শাক রান্না করতেছি। আমি এখানে রসুন পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি। কচু শাকে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। আমি লাল করে ভেজে নেব এটা। তারপর কচুটা অ্যাড করবো এখানে। এখানে একটা তেজপাতা, একটু গরম মশলা এড করেছি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কচুটা আমি এড করেছি। আমি এখানে কিছুটা লবণ দিলাম, মরিচের গুঁড়া এড করতেছি, সাথেই থাকেন। আমি কচুটা এখন একটু হালকা পানি দিয়ে সেদ্ধ করে নেব প্রথমে। আমি কচু শাকে কিছুটা পরিমাণ হচ্ছে পানি এড করতেছি। তো বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমি পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না ভিউয়ার্স। ধন্যবাদ সবাইকে।